See if you can get it going straight.
Impressions on the batters at all.
Said this and say it all the time, don't we? Get one, you get two.
Coming across, just making a
Two maybe.
সাব্বির বেশি বাইরো না কিন্তু, সাব্বির বেশি বাইরো না, একবার পিছন দিয়ে ভরে দিমু। এটা কি বলতেছে তামিম? পাগল হয়ে গেছে নাকি? খেলার মধ্যে এগুলো কি বলতেছে?
See if you can get it going straight. Said this and say it all the time.
হ্যাঁ প্রিয় দর্শক, ঠিক এভাবে সাব্বির রহমানকে খেলার মাঝখানে তামিম ইকবাল বলে ওঠে, সাব্বির বেশি বাড়তে যাও না, একবার পিছন দিয়ে ভরে দিমু। ঠিক এভাবে হুমকি দিতে থাকে খেলার মাঠে, যেটা কোনোভাবেই মানতে পারেননি সাব্বির রহমান। তাই তো আম্পায়ারের দিকে তাকিয়ে এর প্রতিবাদ করলেন। তিনি বললেন, এটা কোনোভাবেই মানা যায় না, সে এরকমভাবে বলবে কেন আমাকে মাঠের মধ্যে, আমারও একটা সম্মান রয়েছে। খেলার মধ্যে উল্টাপাল্টা, সে কি সাকিবের এই দায়িত্ব পেয়েছে? সাকিব এরকম করতো খেলার মধ্যে, আর সেটি কিনা তামিম ইকবাল পূরণ করছে। হ্যাঁ প্রিয় দর্শক, যেটা কিনা পুরো সামাজিক যোগাযোগের মধ্যে একবারে ভাইরাল হয়ে গিয়েছে, যেখানে তামিম ইকবাল সাব্বিরকে এরকম কটাক্ষ করে কথা বলেছে, যেখানে কোনোভাবে মানতে পারছে না সাব্বির রহমান এসব কথা এবং এরকম দৃশ্য কীভাবে মানবে। সাব্বিরকে প্রকাশ্যে সবার সামনে এরকম অপমান কেউ মানতে পারবে না। আর তাই তো সাব্বির রহমান মানেনি তামিম ইকবালের এরকম একটি কথা। তাকে হুমকি দিয়েছে, তাকে বলেছে একবার পিছন দিয়ে ভরে দেবে। একজন জ্ঞানী এবং সিনিয়র খেলোয়াড় হিসেবে কীভাবে এরকম একটি কথা বলতে পারে জুনিয়র খেলোয়াড়দেরকে? আর তাই তো সামাজিক যোগাযোগের মধ্যে এই ভিডিওটি একবার পুরো ভাইরাল হয়ে গিয়েছে। একজন ছোট ক্রিকেটারকে কীভাবে একজন বড় খেলোয়াড় এরকম কথা বলতে পারে, আর তাতেই একবারে যেন তৃপ্তি পাচ্ছেন তামিম ইকবাল। তাকে ভাইরাল হতেই হবে, কেননা ভাইরাল হলে যে দাম বাড়বে সবাই জানতে পারবে, আর এতে তার ভিউ বেড়ে যাবে, মানে তার দামটা বিভিন্ন কোম্পানি থেকে তাকে স্পন্সর করবে। যেখানে সাব্বির রহমানকে ছোট করছে এই ম্যাচের মধ্যে তামিম ইকবাল। প্রিয় দর্শক, আপনার মতামতটি কমেন্টে করে করে যাবেন যে সাব্বির রহমান কি এরকম একটি কথা কেন বলেছে, তামিম কি ভাইরাল হওয়ার জন্য এরকম কোনো কথা বলেছে, কি মনে হয় এটি কমেন্ট করে জানিয়ে দিন। কেননা ক্রিকেট খেলা হচ্ছে একজন ভদ্রলোকের খেলা, সেখানে ভদ্র কিছু হবে এটাই চাওয়ার, এটাই চাই আমরা সকল ক্রিকেট ভক্তগণ। কিন্তু তামিম ইকবালের মতো একজন খেলোয়াড় ম্যাটার মধ্যেই এরকম ঘটনা ঘটিয়ে ফেলবে সাব্বির রহমানের মতন, তো এটা আমরা কোনোভাবেই মানতে পারছি না। সাব্বির রহমানই নিশ্চয়ই মানতে পারেননি এরকম একটি অপমানজনক কথা। প্রিয় দর্শক, বিপিএলের মধ্যে আগে এরকম করতো সাকিব আল হাসান, আর এরকমই যিনি একটা চান্স পেয়ে গেছেন সাকিব বিপিএলে না থাকাতে তামিম ইকবাল। আর তাই তো মাঠের মধ্যে একবারে রেগে মেগে ফেটে যান মাঝে মধ্যে। অনেকে কমেন্টের মধ্যে বলছে যে তামিম ইকবালের হিংসার যে জোয়ারটা সেটি ফুটে উঠেছে।
যেখানে অনেক ক্রিকেট ভক্ত সাকিব আল হাসানকে এরকম কথা বলতো। সাকিব আল হাসানকেও এরকম কথা বলার কারণ হচ্ছে কি, মাঠের মধ্যে যখন সাকিব আল হাসান খেলতেন তাহলে তার মাথা ঠিক থাকতো না। আম্পায়ার যদি তার বিরুদ্ধে কথা বলতো তাহলে সেটির প্রতিবাদ করতেন সাকিব আল হাসান, আর যেটি প্রতিবাদ করেছেন সাব্বির রহমান। কিন্তু শেষ পর্যন্ত পেরেরা তাকে একটু ধাক্কিয়ে ধুক্কিয়ে সেখান থেকে বিদায় করে দেয়। নয়তো যদি সেই শ্রীলঙ্কার খেলোয়াড়টি ঠিক সময় সেই জায়গায় না আসতো তাহলে নিশ্চয়ই অঘটন ঘটত তামিম ইকবালের সাথে সাব্বির রহমানের। কেননা সাব্বির একবার পুরো খেপে গিয়েছিল তামিমের এরকম কথা শুনে। আর তাই তো তামিম ইকবালের পাশাপাশি আম্পায়ারকে লক্ষ্য করে বলছিলেন, কী বলতেছ আমার নামে, কী বলতেছ উনি, আমি আরে ভরে দিব, এটা কোনো কথা হইল? একজন সিনিয়র খেলোয়াড় এইভাবে কথা বলতে পারে, এটা কোনোভাবেই মানা যায় না। আর সেটি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন তামিম ইকবাল, কেননা তামিমের যে এই কাজটির মাধ্যমে আনন্দ। কিন্তু শেষ পর্যন্ত তাকে ঠেলে ঠুলে বের করে দেন সেই শ্রীলঙ্কার খেলোয়াড়টি, আর চেয়ে চেয়ে দেখতে থাকেন তামিম ইকবাল এরকম ঘটনা। প্রিয় দর্শক, আপনার মতামতে এই জিনিসটি প্রকাশ করবেন কমেন্টের মধ্যে যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ মানে বিপিএল, অনেকেই বলবে মজা করি যে বাংলাদেশ বিনোদন লিগ। আসলে খেলার মধ্যে প্রচুর বিনোদন হচ্ছে বর্তমানে, আর তাই তো আজকে একটা এমনি ঘটনা দেখেছি বাংলাদেশের ক্রিকেট ভক্ত ক্রিকেট লাভাররা, যে একটা খেলার মধ্যে একজন সিনিয়র খেলোয়াড় একজন জুনিয়র খেলোয়াড়কে কীভাবে বলতে পারে যে সাব্বির তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছস, তোর পিছন দিয়ে ভরে দিমু। এটা কোনোভাবেই মানা যায় না, আর মানতে পারবো না কোনো খেলোয়াড়। মাঠের বাইরে যদি এরকমভাবে একজন লোককে বলা হয় তাহলে সেই লোকও সাথে সাথে খেপে যাবে, কেননা এর কথার কোনো মানেই হয় না। সাব্বির রহমানও ঠিক সুন্দর মতো দাঁড়িয়েছিলেন মাঠের মধ্যে, কিন্তু তামিমের পিছন দিয়ে তো অন্য কিছু ঘুরছিল, তাকে বলতেই হবে এবং মাঠের মধ্যে একটি অঘটন ঘটিয়ে ভাইরাল হতেই হবে, সেটি যেন করেছেন সাব্বির রহমানের সাথে। প্রিয় দর্শক, এর আগেও আমরা দেখতে পেয়েছিলাম যে রংপুরের সাথে হেরে পুরো একবারে মাথা নষ্ট হয়ে গিয়েছিল, ঠিক আজকেও ঠিক এরকম ঘটনা। সেদিন যে রংপুরের সাথে এরকম ঘটনাটি ঘটেছিল সে গেমের মধ্যে তিনি বিদেশি যে অ্যালেক্স হেলস এর সাথে রেগে যান। এরপর আরেকজন যে স্টাফ, তাদের খেলোয়াড় যে দল, সে কমিটির লোক তাই বলকে সেখান থেকে জোর করে তাড়িয়ে দেন। সেদিনও একটি অঘটন ঘটতে পারত, কিন্তু সাথে সাথে সেটি সমাধান করার কারণে কিছু করেনি। আজকেও এরকম একটি ঘটনা ঘটতে পারত, সেখানেও সাব্বির রহমানকে দূর দূর করে তাড়িয়ে দেন তারই নিজের দল শ্রীলঙ্কার খেলোয়াড় পেরেরা।
যেটি চেয়ে চেয়ে দেখছিলেন তামিম ইকবাল এবং মজা নিচ্ছিলেন। প্রিয় দর্শক, এরকম ঘটনাগুলো কোনোভাবেই প্রকাশ করা সম্ভব নয়। কতটা খারাপ হলে এরকম ঘটনা ঘটে খেলার মধ্যে, কারণ ক্রিকেট খেলার জন্য হাজার হাজার দর্শক স্টেডিয়ামের মধ্যে বসে থাকে, তাদের অভিনয় দেখার জন্য নয়। ঠিক তেমনি বাংলাদেশের লাখো কোটি ক্রিকেট ভক্ত টিভির সামনে বসে থাকে ভালো একটা খেলার জন্য, ভালো একটি জয়ের জন্য, কিন্তু তাদের এই অভিনয় দেখার জন্য না, যেটা কিনা তামিম ইকবাল সাব্বির রহমানের সাথে করেছে। প্রিয় দর্শক, যেখানে সাব্বির রহমানকে ধুয়ে দিচ্ছে না, বরং তার জর্জের সকলেই প্রশংসা করছে, কিন্তু ধুয়ে দিচ্ছে একজনকে, তিনি হলেন তামিম ইকবাল, যিনি কিনা এরকম একটি লজ্জার ঘটনা ঘটিয়েছেন এই ম্যাচের মধ্যে। প্রিয় দর্শক, আর অনেক খেলার মধ্যেই ঘটনা ঘটে, কিন্তু আজকে তো একটু ভিন্ন রকম, যেটা কোনোভাবেই মানা যায় না। তামিম ইকবালও খুব খুশি হয়েছেন এরকম একটি ঘটনা ঘটাতে পেরে, আর তাই তো খোঁচা দিয়ে এরকম একটি ঘটনা ঘটিয়ে ফেলেছে। প্রিয় দর্শক, পরবর্তী ম্যাচের মধ্যে এরকম আনকমন ঘটনা ঘটার সিদ্ধান্ত রোধ হতে পারে, যেহেতু তামিম ইকবাল যেভাবে শুরু করছে, এরকম শুরু করেছিল সাকিব আল হাসান। আর বিপিএলের আরও উত্তেজনাকর ম্যাচ আমাদের উপহার দেবে এই প্রত্যাশা, কিন্তু খেলার মধ্যে এরকম ঘটনা আমাদের যেন না দেখতে হয়, সেটি প্রত্যাশা থাকবে বাংলাদেশ খেলোয়াড়দের প্রতি। প্রিয় দর্শক, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তারপরও কিছু সংক্ষেপে কথা বলবো সাব্বির রহমান এবং তামিম ইকবালকে। তামিম ইকবালের বোঝা উচিত তিনি একবারে রিটায়ার্ডের দ্বার প্রান্তে সকল ক্রিকেট থেকে, তিনি যাতে ভালোভাবে খেলেন এবং লাখো কোটি ভক্তদের ভালো একটা খেলা উপহার দেন, এটাই প্রত্যাশা। প্রিয় দর্শক, চ্যানেলটি নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।